আল্লাহ নবী দুইজনকে ভাই ভাই বানায় দিলেন।
উপরে যাও, উপরে।
দুজন সমাজের মধ্যে চলতে লাগলেন, বাড়ির মধ্যে চলতে লাগলেন, ঘরের মধ্যে থাকতে লাগলেন।
ও ভাই,
হঠাৎ করে আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যুদ্ধের ডাক দিলেন।
ভাই ভাই ভাই,
ও আমার সাহাবায়ে কেরাম, আসরে আসো, যুদ্ধে যাওয়া লাগবে। তখন সাহাবায়ে কেরাম যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। ওই দুই ভাই থেকে একজন ভাই, যার নাম হলো সাঈদ ইবনে আব্দুর রহমান, আব্দুর রহমান আল্লাহর নবীর সঙ্গে যুদ্ধের মধ্যে ময়দানে চলে গেলেন। সাঈদ ইবনে আব্দুর রহমান যুদ্ধের ময়দানে চলে গেলেন। যাওয়ার পর বাড়িতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু একা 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 থাকলে শয়তানে মানুষকে বেশি ধোঁকা দেয়, কথা কোন ঠিক কিনা?
ঠিক।
শয়তানে বেশি ধোঁকা দেয়। ওই সালাবাতুল আনসারী যখন বাড়িতে একা একা, তখন শয়তান তাকে প্ররোচনা দিল, ধোঁকায় দিল, রে সালাবা, সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী বাড়িতে একা, আজকে সুযোগ যায়। শয়তান তাকে ধোঁকা দিয়ে ফেললো, ধোঁকা দিয়ে ফেললো। সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর সামনে ওই সালাবা গেল, ওই তার স্ত্রীকে, সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীকে ধরবে। সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীকে হাত দিয়া ধরবে। যেই মাত্র হাত দিয়া ধরছে, এমনি সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী ডাক দিয়া বলে, রে সালাবা, তোর ভিতরে কি আল্লাহর ভয় নাই? চিল্লায় কোন সুবহানাল্লাহ। রে সালাবা, তোর ভিতরে কি আল্লাহর ভয় নাই?
সুবহানাল্লাহ।
তোর ভিতরে কি কিয়ামতের মাঠের ভয় নাই? আল্লাহর সামনে দাঁড়ায় কি জবাব দিবি? তুই যে আমার স্পর্শ করলি। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই সালাবা ওই মহিলার হাত ছেড়ে দে, সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর হাত ছেড়ে দে। ছেড়ে দিয়া ঘর থেকে দৌড়ায় বের হয়েছে। বের বের হইয়া দৌড়ায় দৌড়াইয়া একটা পাহাড়ের উপরে গেছে। পাহাড়ের উপরে যাইয়া সালাবাতুল আনসারী সাজদায় পরে আল্লাহ দরবারে কান্দে, আমার প্রভু রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমি গুনাহ করে ফেলেছি, আমি ভুল করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, আল্লাহ গো আপনি আমাকে মাফ করে দেন। ওইভাবে সালাবাতুল আনসারী সাজদার মধ্যে পড়ে পড়ে আল্লাহর দরবারে কান্দে। বন্ধুগণ আমার, আর ওইদিকে সাঈদ ইবনে আব্দুর রহমান বাড়িতে আসলেন, যুদ্ধ থেকে বাড়িতে আসলেন। আয়েশা দেখেন সাঈদ ইবনে আব্দুল সালাবাতুল আনসারী বাড়ির মধ্যে নাই, সালামাতুল আনসারী বাড়ির মধ্যে নাই। এমনি সাঈদ ইবনে আব্দুর রহমান তার স্ত্রীকে ডাক দিয়া বলে, ওগো আমার প্রাণের স্ত্রী, আমার ভাই কোথায়, সালাবা কোথায়? এমনি স্ত্রী ডাক দিয়া বলে, ওগো আমার প্রাণের স্বামী, সালাবা পূর্ব দিকে গিয়েছে, আপনার ভাই পূর্ব দিকে গিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ।
ভাই পূর্ব দিকে চলে গেছে। সাঈদ ইবনে আব্দুর রহমান যখন সালাবাকে খোঁজার জন্য বের হয়ে গেলেন, যাইতে যাইতে এক পর্যায়ে একটা পাহাড়ের কাছে গেলেন। পাহাড়ের কাছে যাওয়ার পর পাহাড়ের কাছে যাওয়ার পর কিছু সংখ্যক লোককে পাইলেন। পাওয়ার পর বললেন, এ লোক সকল, তোমরা কি সালাবা নামের কাউকে দেখছো নি? সালাবা নামের কাউকে দেখছো কি না একটু বলো না। লোকেরা বলে, না না, সালাবা নামের কাউকে আমরা চিনি না। তবে ওই যে পাহাড় দেখতেছো, পাহাড়ের উপরে একজন মানুষ আছে, সে সব সময় কান্নাকাটি করে, আল্লাহর ভয়ে কান্দে, জাহান্নামের ভয়ে কান্দে, তার কান্নার কারণে আমরা ঘুমাইতে পারি না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ভয়ে সে কান্দে, আল্লাহর ভয়ে সে কান্দে, তার কান্দার কারণে আমরা ঘুমাইতে পারি না, মনে হয় ওই ব্যক্তি সালাবা হবে। এই কথা বলার পর সাঈদ ইবনে আব্দুর রহমান বলেন, আচ্ছা ঠিক আছে। এই কথা বলিয়া সাঈদ ইবনে আব্দুর রহমান পাহাড়ের উপরে গেলেন। পাহাড়ের উপরে যায় দেখেন সালাবাতুল আনসারী সাজদায় পড়ে আল্লাহ দরবারে কাঁদতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। সালাবাতুল আনসারী সাজদায় পড়ে কান্দে, প্রভু গো, আমি না ভুল করে ফেলেছি, আমি না অন্যায় করে ফেলেছি, গুনাহ করে ফেলেছি, তোমার কাছে আমি মাফ চাই। ওই দিক দিয়ে সাঈদ ইবনে আব্দুর রহমান ডাক দিয়া বলে, রে ভাই সালাবা, আয় আয় আয়, এদিকে আয়, বাড়ির মধ্যে আয়। সালাবা তখন ডাক দিয়া বলে, রে সাঈদ, না না, আমি বাড়ির মধ্যে যাব না। আয় এদিকে আয়, বাড়ির মধ্যে আয়। বলে না, আমি বাড়ির মধ্যে যাব না, আমাকে নিয়েছিল আবু বকরের কাছে, আবু বকরকে যায় জিজ্ঞাসা করব আমি যে গুনাহ করলাম, আল্লাহ তাআলার কাছে মাফ চাইলে আমাকে আল্লাহ মাফ দিবনি। এই কথা বলার পর সাঈদ ইবনে আব্দুর রহমান সালাবাকে নিয়ে আবু বকরের কাছে গেল। আবু বকরকে যা জিজ্ঞাসা করলো, রে সালা, আবু বকর যা জিজ্ঞাসা করলো সালাবাতুল আনসারী, আবু বকর, আমি ভুল করেছি, অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, এখন যদি আমি আল্লাহ তাআলার কাছে মাফ চাই, আল্লাহ তাআলা আমাকে মাফ দিবনি। ও মুসলমান, জানতে চাই মাফ দেওয়া না দেওয়া এটা কার অধিকার? আল্লাহর মাফ করার অধিকার কার? আল্লাহ তাআলার মাফ করার অধিকার। এমনি আবু বকর ডাক দিয়া বলেন, রে সালাবা, যা যা, এখান থেকে বের হয়ে যা, এখান থেকে বের হয়ে যা, তুই আল্লাহ তাআলার নাফরমান বান্দা, আমার বাড়ি থেকে বের হয়ে যা। এই কথা বলার পর সালাবা আবু বকরের বাড়ি থেকে চলে গেছেন। বের হয়ে ডাক দিয়া বলে, রে আব্দুর রহমান, আমাকে আবু বকর ফিরিয়ে দিয়েছে, আমি বাড়িতে যাব না, আমাকে নিয়েছিল আলীর দরবারে, আমি আলীকে জিজ্ঞাসা করব, আমার মতো নাফরমানকে আল্লাহ মাফ দিবনি, আমার মতো গুনাহগারকে আল্লাহ মাফ দিব কি না? এই কথা বলার পর সাঈদ ইবনে আব্দুর রহমান সালাবাকে নিয়ে গেছে আলীর কাছে। আলীকে যায় জিজ্ঞাসা করে, ও আলী, আমি না অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, গুনাহ করে ফেলেছি, এখন যদি আমি আল্লাহ তাআলার কাছে মাফ চাই, আল্লাহ তাআলা আমাকে মাফ দিবনি। এই কথা বলার পর আলী ডাক দিয়া বলে, মাফ দেওয়া না দেওয়া এটা আমার অধিকার না, আল্লাহ তাআলাই ভালো জানেন, কথা কোন ঠিক না? এই কথা বলার পর আলী বললেন, এটা আমি জানি না। এই কথা বলার পর উনিও বের হয়ে গেলেন। এবার সাঈদ ইবনে আব্দুর রহমানকে সালাবা ডাক দিয়া বলে, রে ভাই, আমি বাড়িতে যাব না, আমাকে নিয়ে চলো উমরের দরবারে, উমরকে জিজ্ঞাসা করব আমার মতো গুনাহগারকে আল্লাহ মাফ দিবনি। সাঈদ ইবনে আব্দুর রহমান তার ভাই সালাবাকে নিয়ে উমরের দরবারে চলে গেলেন। উমর হলো গরম মেজাজি সাহাবী, কথা কোন দিকে না। উমর এই কথা শোনার পর বললেন, যাও, তুমি আমার ঘর থেকে বের হয়ে যাও, এটা আমি জানি না। এই কথা।